তুমি শুনতে পেলে না এদিকে সামনে এসো দেখো ভয় পেও না ঘোরো এদিকে মা? তুমি এখানে কি করছো তুই মেয়েটাকে চিনিস মেয়েটাকে কিভাবে চিনলে আমি তোমাদের সবার থেকে একটা কথা রেখেছিলাম। কিন্তু মনে হচ্ছে এখন সত্যিটা বলার সময় চলে এসছে এই মেয়েটার নাম গয়না খাপড়িয়া গ্রামে ও আর ওর পরিবার প্ল্যান করে আমার সঙ্গে জোর করে ওর বিয়ে দিয়ে দেয় আমাকে মানতে হয় না হলে ঈশান আর তোমাদের সবার প্রাণ নিয়ে নিত কিন্তু আমি এই বিয়েটাকে কোনো মতেই মেনে নেব না আর এই মেয়েটা এখন আমার পেছনে পেছনে আমার বাড়িতে পৌঁছে গেছে প্রথমে ভেবেছিলাম ওকে ওর অবস্থায় আমি ছেড়ে দেব কিন্তু এখন আর ছাড়বো না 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 আসলে আমি অনেক হয়েছে আগে তোমাকে জেলে পাঠাবো তারপর তোমার ওই গুন্ডা বদমাস পরিবার না না শুনতে পেলে না তুমি এদিকে এসো সামনে কি হলো মা ঘোরো না আমি আমার মা আর বাকিদের জেলে যেতে দিতে পারবো না কিছু একটা করতে হবে আমাকে কিসের আসলে আজ তো নাগপঞ্চম হেতো তাই তাই আমি সবে মাত্র মানত করেছি যে আমি আমার মুখ শুধু আমার স্বামীকেই দেখাবো কোনো পরপুরুষকে আমার মুখ দেখাতে পারবো না এই আওয়াজটা তো এটা তোমার মহাদেব ডাক্তার আমাকে চিনে ফেলেন আরে হ্যাঁ আমিও তোমার নাম জিজ্ঞেস করতে ভুলে গেছি মা কি নাম তোমার আমার নাম যমুনা কি সুন্দর নাম মেয়েটা রেখে দি না ওকে ঠিক আছে তুমি এই বাড়িতে কাজ করতে পারো আয়ুষ্মান তুমি এভাবে একেবারে না চিনে না শুনে কিভাবে একটা মেয়েকে তুমি বাড়ির কাজে রাখতে পারো আলিয়া মা যখন চায় ওখানে থাকবে তখন থাকবে নাগদেবতাকে শান্ত করেছে আরে আজকালকার মানুষদেরকে কোনো ভরসা নেই কে জানে ভিতরে ভিতরে হয়তো নাগিন আরে তোমরা দেখেছো তো কেমন হাতে করে সাপ নিয়ে ঘুরছিল এই মেয়েটা এখানে থাকতে পারবে না ব্যাস দেখুন আপনারা ঝগড়া করবেন না আমি অন্য কাজ খুঁজে নেব আমি চলে যাচ্ছি এখান থেকে দাঁড়াও এখান থেকে যাওয়ার কোনো প্রয়োজন নেই তুমি কবে থেকে এই বাড়িতে সিদ্ধান্ত নিতে শুরু করলে এই বাড়িতে সিদ্ধান্ত নেবার অধিকার শুধু দিদির আছে বুঝলে আর আমার সিদ্ধান্ত সেটাই যেটা আয়ুষ্মান নিয়েছে বেশি ক্ষমা করে দিও তোমাকে না জিজ্ঞেস করে সিদ্ধান্ত নিয়েছিলাম একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিস তুই জানিস এই মেয়েটা আমার জীবন বাঁচিয়ে এই পরিবারের কত বড় উপকার করেছে কোনো টাকা পয়সাও নেয়নি তাহলে আমি ওর কাছে ঋণী হলাম তো এই মেয়েটা এখানেই থাকবে নাম কি বলেছিলে তুমি হ্যাঁ হ্যাঁ নাম বলো তোমার কি নাম তোমাকে জিজ্ঞেস করেছি নাম আমার নাম যমুনা খুব ভালো কমলা ওকে নিয়ে যাও আর কি করতে হবে বুঝিয়ে দাও এসো ভয় পেও না এসো এসু আলিয়া কি করছিস এইসব? হ্যাঁ? মা আজকের দিন এত আল্লকে ছিল এত আল্লকে ছিল। যেই ড্রেসটা আমি পুড়িয়ে দিতে চাই। আমি এই আল্লকে জিনিস আল্লকে ড্রেস সব কিছু পুরিয়ে দিতে চাই। আমি চাই না যে আজকের দিনটা দ্বিতীয়বার আমার জীবনে কখনো আসুক। সব কি করছিস? পাগল হয়ে গেলি নাকি তুই? আলিয়া আলিয়া বন্ধ করে দে সব। অনেক হয়েছে। মা কি করব আমি? আয়ুষ্মানকে কতবার বললাম যেন ওই মেয়েটাকে না রাখে না রাখে কিন্তু না ও তো আমার কথা শুনবেই না তারপর ওর মা ওকে একবার বললো আর ও মেনে নিল মা গ্রামের অশিক্ষিত মূর্খ মেয়েরা এরকমই হয় গ্রামে থাকে কিন্তু শহরের লোকের থেকে বেশি চালাক হয় ওরা ওরা খুব ভালো করে জানে যে এরকম বোকা শোকা সেজে থেকে কিভাবে বড় লোকদের ফাঁসাতে হয় কিন্তু মা তুই এসব ব্যাপার নিয়ে একদম বেশি চিন্তা করিস না দেখ যদি কিছু করতেই চাস তাহলে শুধু এটুকুই কর ওর উপর নজর রাখ কারণ এই গ্রামের অশিক্ষিত মেয়েরা অন্যদের সংসার ভাঙে যার কাছ থেকে সারাক্ষণ পালাতে চাইলাম আবার সেখানেই ফিরে আসতে হলো আর এখন যদি ডাক্তার বাবু জানতে পেরে যায় যে আমি এখানে আছি কি জানি কি করবে আমার সাথে আমি একটা কাজ করি আমি পালাই এখান থেকে হ্যাঁ এন এটা তোমার প্রথম মাসের মাইনে তোমার তো টাকার দরকার আছে না না ছেড়ে দিন কি জানি আদৌ আমি এখানে কাজ করতে পারবো কিনা সবাই চায় না যে আমি এখানে কাজ করি তুমি চিন্তা করো না জানো কি দিদি বললেন না যে তুমি এখানে থাকতে পারবে ওনার সিদ্ধান্ত এই বাড়িতে আইনের সমান নাও এটা রেখে দাও তোমার টাকার প্রয়োজন তাই আমি তোমাকে দিচ্ছি আমার মতন তুমিও তো ভোলানাথের অনেক বড় ভক্ত উনি তোমায় যখন এখানে পাঠিয়েছেন তাহলে না একটা ভেবেই পাঠিয়েছেন এটা রাখো আর শোনো পুজোর পর কেউ কিন্তু কিচ্ছু খায়নি তুমি না তাড়াতাড়ি করে সুজির পায়েস বানিয়ে দাও আমার আয়ুষ সুজির পায়েস খুব ভালোবাসে তাড়াতাড়ি বানিয়ে নাও ভগবান এটা আমার ভাগ্য নাকি কোনো কাকতালীয় ঘটনা মহাদেব যদি এটা আপনার ইচ্ছাতেই হয় তাহলে যতই ডাক্তারবাবু এই বিয়েটা না মানুক কিন্তু আমার এই শ্বশুরবাড়ি মানে ডাক্তারবাবুর পরিবারকে নিজের সংসারের মতোই খেয়াল রাখব আর সবার সম্মুখে না এসেও আমি স্ত্রীর কর্তব্য পালন করবো আলিয়ার কাছে কতক্ষণ সত্যিটা লুকব কিছুদিনের মধ্যে আমাদের বিয়ে হয়ে যাবে এত বড় সত্যিটা লুকিয়ে তোর আমি ওকে বিয়ে করতে পারি না নাম যাই হোক না কেন আলিয়াকে সত্যিটা বলতেই হবে আলিয়া একটা কথা তোমাকে অনেক দিন আগেই বলে দেওয়া উচিত ছিল কিন্তু এখন আর আমি লুকোতে পারছি না খাপড়িয়া গ্রামে আমার সঙ্গে জোর করে একটা মেয়ের বিয়ে দিয়ে দেয় আর পরিস্থিতি এমন ছিল যে বিয়েটা আমাকে করতেই হয় বাদ বাকি কথা তোমার সঙ্গে দেখা হলে বলবো আমি ভোলা বলছি হ্যাঁ ভালো আছি আরে আমি আপনাকে এই জন্য ফোন করেছিলাম যে গ্রামে একটা ধরে বেঁধে বিয়ে রয়েছে তাই আপনাকে আর গয়নাকে তাতে নিমন্ত্রণও করছিলাম আরে মজা করছি আমি কালকে রাখি বন্ধন না তাই গয়নার থেকে রাখি পড়তে আমি ওখানে আসছি কালকে কেন কাল আরে জামাই বাবু কালকে রাখি বন্ধন তে কালকেই তো আসতে হবে না আমাকে আর শুনুন গয়নাকে বলবেন না কিন্তু আমি হঠাৎ করে এসে ওকে অবাক করে দেব ঠিক আছে রাখছি তাহলে এবার কি করি এ তো আবার বাড়িতে আসছে রাখি পড়তে কিন্তু গয়না তো এখানে নেই মা বলেছিল যে গ্রামের নিয়ম আছে প্রথম শ্বশুরবাড়ির রান্নাঘরে নিজের হাতে সুজির হালুয়া বানিয়ে স্বামীকে খাওয়াতে হয়। তাতে হালুয়ার মধ্যে থাকা ভালোবাসা স্বামীর পেটের মধ্যে গিয়ে তার মনের দরজায় কি নাড়া দেয়। আর এতে স্বামী-স্ত্রীর সম্পর্ক মজবুত হয়। এই মেয়ে ওখানে লুকিয়ে লুকিয়ে কি দেখছো? আসলে আমি সুজির হালুয়া বানিয়ে এনেছিলাম ওটাই দিতে যাচ্ছিলাম। কেন? আয়ুষ্মান স্বামী নাকি যে মিষ্টি মুখ করাতে যাচ্ছ এমনি এমনিতেও আয়ুষ্মানের সমস্ত খায় না যাও এগুলো নিয়ে এখান থেকে চলে যাও কিন্তু মা তো আমাকে বললেন এটা বানানোর জন্য আমি তোমাকে বলছি তো কি হয়েছে জেঠিমা আরে আয়ুষ্মান বাবা কিচ্ছু না এই দেখ আমি তোর জন্য হালুয়া বানিয়েছি একটু খেয়ে দেখ কেমন হয়েছে জেঠিমা আমি পরে খাবো এখন ইচ্ছে করছে না আরে বাবা আমি এত খেটে বানালাম কেমন হয়েছে ভালো না খেতে খাবি না তুমি এখানে আছো। এটা যাও কিন্তু আপনি যে বললেন উনি হালুয়া খান না ও আমার জায়ের ছেলে আমার কাছে বকাও খেতে পারে আবার আমার হাতে হালুয়াও খেতে পারে তুমি কাজের মেয়ে হয়ে আমাকে প্রশ্ন করছো না না আমি তো আসলে এটাই বলতে চাইছিলাম যে আপনি আমার মিথ্যে কেন বললেন ও। তুমি আমার করবে হ্যাঁ মনে রেখো কাজের হয়ে নিজের সীমায় থাকবে একদম মালিক হওয়ার চেষ্টা করবে না আমাদের বাড়ির লোক ভালো যে তোমায় থাকতে দিয়েছে তাহলে আমার ইচ্ছে ছিল না যে তুমি এখানে থাকো না আমাদের হবু বৌমা আলিয়া চাইছিল কে জানে আয়ুষ্মান ওর মা তোমার মধ্যে কি দেখেছিল যে এখানে কাজে রেখেছে আমার যদি ক্ষমতা থাকতো না এক্ষুনি বের করে দিতাম মা এখানে কি করছো বাবা কখন থেকে তোমাকে আলুয়া আরে এটা তোমার ফেভারিট হ্যাঁ আপনিও খান হম এটা খুব টেস্টি থ্যাংক ইউ এই থ্যাংক ইউ বলার কি আছে কাজের মেয়ে আর কাজের লোকেদের কেউ থ্যাংক ইউ বলে না শুধু অর্ডার করে এই থ্যাংক ইউ থ্যাংক ইউ বলা বন্ধ কর বুঝেছিস চল তুই আমার সঙ্গে চল চল আরে এত মুখে মুখে কথা বলিস কেন আমি তো দাদার সাথে কথা বলবো আসছি এক্ষুনি আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি আসবি এই মাও না আপনি না মায়ের কথায় কিছু মনে করবেন না উনি কোনো কিছু না ভেবেই যা মনে আসে তাই বলেন আর এরপর যদি কোনো প্রবলেম হয় আমি আছি তো আমাকে নিজের বন্ধু ভাববেন ঠাকুরপু আর বৌদির সম্পর্ক তো বন্ধুত্বেরই হয় ঠাকুরপু কত ভালো মানুষ কিন্তু কি জানি কেন এনার সাথে ওই খিটখিটে আলিয়া ম্যাডামের বিয়ে হচ্ছে মহাদেব আপনি এমন উল্টো জুটি কেন বানাচ্ছেন করছো সার্ভেন্ট রুমে খাট আছে ওখানে গিয়ে শুয়ে পড়ো আরে না না আমি তো মাটিতেই শুই সেটাও ছোট থেকে আর এটা শুধু মাটি নয় আমার ধরিত্রী মা এখানে শুলে আমার মনে হয় যেন আমি আমার মাকে জড়িয়ে শুয়ে আছি যেমন তোমার ইচ্ছে একবার শুনবেন আমি যখনই আপনাকে দেখি আমার নিজের মায়ের কথা মনে পড়ে বলছি আমি কি আপনাকে মা বলে ডাকতে পারি একদম বলতে পারো মা আমি তো তোমার মায়েরই মতন নাও এবার ঘুমিয়ে পড়ো সকালে উঠে অনেক কাজ আছে তোমার হ্যাঁ মা হ্যাঁ এটা আমি নিয়ে যাচ্ছি আপনি তুমি ঘুমো কত ভালোই বাবুর মা ওনার কাছে থাকলে আমার একবারও মনে হয় না যে উনি আমার নিজের কেউ না ওনার ফোনটা ধরবো কি ধরবো না হ্যালো হ্যালো গয়না কোথায় তুমি তোমার সঙ্গে জরুরি কথা আছে আমার আমার আপনার সাথে কোনো কথা নেই গয়না ফোনটা তুলো এ মেয়েগুলো এরকম কেন হয় যখন দরকার পড়বে তখন ফোনই তুলবে না আর কি জানি কেন এই ছেলেরা এমনই হয় যখন তাদের প্রয়োজন পড়ে তখনই ফোন করে এখানে কেন ঘুমোচ্ছে কিছু দরকার আছে নাকি তুমি এখানে কেন ঘুমোচ্ছ সেভেন কোয়ার্টার আছে তো সে তো আমি মাকে বলে দিয়েছি যে মাটিতে শুতেই আমার ভালো লাগে তাই আমি এখানেই শোবো ঠিক আছে আর এমনিতে কেউ যখন ফোন ধরছে না তখন তার একশোটা কারণও থাকতে পারে আর কখনো বা বাধ্য হয়ে যে এনজিও ছেড়ে এসেছিলাম সেখানেও নেই তাহলে গেল কোথায় গয়নাকে খুঁজে পাওয়ার আগে ভোলা এখানে চলে এলে কি উত্তর দেব ওকে আয়ুষ্মান ভালো হয়েছে তুমি এসেছো ঠাকুর মশাই আমাদের বিয়ে ডেট বের করছিলেন চলো বসো আলিয়া আমি তোমাকে একটা ভয়েস মেসেজ পাঠিয়েছিলাম দেখো নি তুমি ভয়েস মেসেজ কোন মেসেজ আমি তো কোনো মেসেজ পাইনি একটা কথা তোমাকে অনেক দিন আগেই বলে দেওয়া উচিত ছিল খাপড়িয়া গ্রামে আমাকে দিয়ে জোর করে একটা মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হয় ও হ্যাঁ মেসেজ পাঠানোর সময় তো ভোলা আমায় কল করেছিল হয়তো সেই কারণেই আমার ভয়েস মেসেজটা আলিয়ার কাছে পৌঁছোনি মানে ও কিছুই জানে না আমার জোর করে বিয়ে দেবার ব্যাপারে আয়ুষ্মান কোথায় হারিয়ে গেছো কি হলো কোনো ব্যাপার নয় মেসেজ পাইনি তো তাহলে এখন বলে দাও সবার সামনে কি সমস্যা আরিয়া আসলে আমার বিয়ের বিষয় কিছু বলার ছিল তোমার নয় আমাদের বিয়ে সেই জন্যই তো ঠাকুর এখানে ডেকেছি হ্যাঁ বিষয়টা আমাদের বিয়ে রিলেটেড আর তুমি তো মেসেজটাও পাওনি তো কোনো ব্যাপার নয় এখন বলে দাও সবার সামনে কি অসুবিধা ঠাকুর মশাই এখন তো বড় চলে এসেছে আপনি তাড়াতাড়ি একটা ভালো লগ্ন বের করুন আর বিয়ের ডেট পাকা করে দিন দারুণ না আলিয়া বৌদি তো খুব তারা দেখছে এই বাড়ির বউ হয়ে আসার অফ কোর্স এত দিন তো অপেক্ষা করেছি আর অপেক্ষা করতে পারছি না এখন শুধু তাড়াতাড়ি বিয়ে করে আপনাদের বাড়িতে আসতে চাই ওই সবাই বলে না অপেক্ষা যদি বেশি দিনের হয় নিজেদের লোকেরই নজর লেগে যায় নজর তো লেগে গেছে আমাদের সম্পর্কে আর কি করে করব তোমাকে বিয়ে যতক্ষণ আমার জোর করে দেওয়া বিয়ের কথা বলতে পারছি এই বিয়ের প্রসঙ্গটা কদিনের জন্য বন্ধ রাখতে হবে আমরা বিয়েটা কদিন পরে প্ল্যান করতে পারি